আমাদের আমরা তো যুগপথ আন্দোলন করেছি একসঙ্গে তাই না তো এই যুগপথ আন্দোলনে যে দলগুলো লড়াই করেছি খুব কষ্ট করলাম আমরা জুলাই এবং যখন আপোষ করল আমাদের ছাত্র ভাইরা তখন এই যুগপথ আন্দোলনের আমরা আগ থেকে বুঝতে পেরেছিলাম যে আপোষ করবে একটা এবং সেই কারণে আমির পরশু সহ আমরা সবাই বসলাম যে একটা ঘটনা ঘটতে যাচ্ছে আমাদের আন্দোলনটা বন্ধ হয়ে যাবে এবং ওই মিটিংটাই ছিল চেঞ্জ মেকিং মিটিং অর্থাৎ সবাই সম্মত হওয়া আমরা যে একটা মাঠে নামবো লড়াই করব এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তো সামনে নির্বাচন আসতেছে অনেক রকম পড়াশোনা যাচ্ছে অনেক জোট অনেক যোগ বিয়োগ আজকে যে বন্ধু ঘুম ভেঙে দেখি সে শত্রু হয়ে গেছে আজকে যে বিএমপিকে গালি দেয় পরের দিন দেখি সে বিএমপিকে নিয়ে প্রশংসা করে আজকে যে জামাতকে গালি দেয় পরে দেখি সে জামাতকে ভালোবাসে আর যে জামাতের কোলে বসেছিল সে হঠাৎ করে কোল থেকে নেমে বলতেছে জামাত খারাপ এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে আমার সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যেই কথা দেখুন এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হল তখন একটি স্বাভাবিক চুক্তি ছিল সেই চুক্তি হল রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সরকারে থাকবে না সেই চুক্তি মেনে অনেক যোগ্য লোক থাকা সত্ত্বেও অনেক অর্থনীতিবিদ ছিল অনেক সমাজকর্মী ছিল রাজনৈতিক অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিল রাজনৈতিক তাদেরকে বাদ দিয়ে একবারে রাজনীতির বাইরে থেকে কিছু মানুষকে নিয়ে আসা হলো। ডক্টর ইউনুস স্যারকে আজকে জিজ্ঞাসা করছি আপনি আসলেন সকল নাগরিকের প্রতিনিধি হয়ে সবার প্রতিনিধি হয়ে আপনি এটা কেমন কাজ করলেন স্যার আপনি বলবেন যে আপনারা সরকার বানিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে একটা দলকে পৃষ্ঠপোষকতা করলেন এইটা দেশের সঙ্গে বেঈমানি কিনা এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেইমানি কিনা আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিলেন পৃষ্ঠপোষকতা করলেন এমনকি একটা প্রচলন ছিল যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয় তারা কখনো রাজনীতিতে অংশ নেয় না এবং ভবিষ্যতেও তারা কখনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা একটা প্রতিষ্ঠিত একটা সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি কিন্তু ডক্টর ইউনুস স্যার আপনি এটা কি করছেন আসলে নিজেকে ইতিহাসের কালপ্রিট পাঠাতে যাচ্ছেন আপনাকে জিজ্ঞেস করছি ইতিহাসের কালপ্রিট হতে চান কেন এটা করছেন যে উপদেষ্টাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার করছেন এবং আমরা জানতে পেরেছি যখন লন্ডন মিটিং হয়েছে সেই মিটিংয়েও ড ইউনুস সাল শর্ত দিয়েছেন এই ছাত্র উপদেষ্টা যারা আছে বা উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনের সুযোগ দিতে হবে তার টার্গেট আছে যে এদেরকে যেভাবে হোক এমপি হিসেবে বের করে নিয়ে আসতে হবে আমার কথা কাউকে এমপি হয়ে বের করে নিয়ে আসা এটা কি জনগণের দায় নাকি সরকারের দায় যে নির্বাচন আয়োজন করবে সে কি এই এজেন্ডা নিয়ে কাজ করতে পারে যে কয়েকজনকে এমপি এমপি হিসেবে বের করে নিয়ে আসবে আজকে বিষয়গুলো আপনাদেরকে খুব সহজ মনে হচ্ছে কিন্তু একদিন গিয়ে আপনাদেরকে মনে হবে ইতিহাসে একটা কালো অধ্যায় তৈরি করে রেখে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচন করতে পারে এখন সহজ মনে হচ্ছে কিন্তু এক সময় আপনারাই মানবেন আপনারাই বলবেন ওই জন্য মনে আমরা তো শেখ হাসিনাকে অনেক গালি দিলাম অনেক বকা দিলাম যে কেন সে সরকারে থেকে সুযোগ সুবিধা নিয়ে নিজেই নির্বাচনের আয়োজক এবং নিজেই প্রতিনিধি হতে চাই প্রার্থী হতে চাই আমরা গালি দিয়েছিলাম আজকে আমার উপদেষ্টাদেরকে আমার বলতে ইচ্ছা আপনাদের শেখ হাসিনা হওয়ার শখ যাচ্ছে আপনারা শেখ হাসিনা হতে চান শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক নিজেই নির্বাচনের এটা হতে চান দেখেন এটা কি কেউ অস্বীকার করবে এই সরকার সচিবালয় জেলা প্রশাসক অফিস অধিদপ্তর মন্ত্রণালয় সকল জায়গায় এই এনসিপি নামের একটি দলকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রস্তুতি নেওয়ার জন্য অর্থনৈতিক সুবিধা দিয়েছে বিভিন্ন ক্ষমতা সুবিধা দিয়েছে আমি আজকে বড় ভাইদেরকে যে কালকে যদি এনসিপি আপনাদের জোটে চলে আসে তাহলে কি এগুলো বৈধ হয়ে যাবে জিজ্ঞাসা করছি আপনার একজন দশ বছর জেলখাতা নেতা আছে তাকে বাদ দিয়ে শুধুমাত্র জোটের স্বার্থে একজন ছাত্র উপদেষ্টাকে আপনি এমপি পদের জন্য ছাড় দিয়ে দিবেন এইটা কি গণতন্ত্র আমি জামাতকেও বলছি আপনাদের সঙ্গে যদি জোট করে এনসিপি স্বার্থে আপনার বছরের পরে বছর জেল খাতা একজন নেতাকে বাদ দিয়ে একজন ছাত্র উপদেষ্টা যে উপদেষ্টা থেকে পদত্যাগ করে আর সে দাঁড়াবে আর আপনি সেখানে তাদেরকে সুযোগ করে দিবেন এই বেমা করতে পারবেন আমাদের ক্ষেত্রে দেখেন আমরা অনেক যুবক আছি খুব কষ্টে অভাব ধরুন আমার নির্বাচন করার ইচ্ছা বাড্ডা এলাকা থেকে এখন দীর্ঘদিন যুব আন্দোলন করেছি আমি বাড্ডা থেকে নির্বাচন করলাম ওইখানে আবার জামায়াত বা বিএনপি সাপোর্ট দিয়ে নাহিদ ইসলামকেও নির্বাচন করতে দিল তাহলে গত চোদ্দ পনেরো মাস সেখানে সে সরকারের থেকে শক্তি ক্ষমতা অর্জন করে এখন আমাকে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন আপনারা অনেক বড় বড় দল আপনাদের কাছে এই বিবেচনা দিলাম যে এই এইটা আপনাদের বিবেচনা যায় কিনা এটা নৈতিক কিনা ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টারা কয়েকজন এত এত বেশি বেশি লুটপাট করেছে চুরি করেছে ওরা জানে এমপি যদি না হতে পারে পিঠের জানবা থাকবে না ওরা এত বেশি চোর করেছে ওরা জানে আবার যদি মন্ত্রী না হতে পারে ওদের সব কোমর ফাঁস হয়ে যাবে আজকে সেই জন্য দেশকে বিক্রি করে হলেও ওরা আবার এমপি হতে চায় দেশকে দেশের স্বার্থ বিক্রি করে হলেও ওরা চায় ওদের আমরা সেটাই বলছি। যে এই সরকার আসার সময় বলেছিল খুব বড় বড় নিয়মিত সম্পদের হিসাব দেবে ইউনুস স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন আসিফ নজরুল স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন আসিফ মাহমুদ রেজওয়ানা ম্যাডাম সাখ স্যার না ইসলাম নাহিদ ইসলাম তো আবার এক ধাপ বেশি আগায়ে ও যখন চাকরি ছাড়ে তখন আর ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র তিরিশ হাজার টাকা আর বিকাশে ছিল দশ হাজার টাকা এবং সেই তিরিশ হাজার টাকা দিয়ে গত ছয় মাসে রাজনীতি করতেছে তার তিরিশ হাজার টাকা জীবনেও শেষ হয় না তাই না তো এই হলো আমাদের সত্য বালকদের অবস্থা সত্য বালকরা দেখায় বিকাশে মানে হল দশ হাজার টাকা আছে আর ব্যাংকে তিরিশ হাজার টাকা কিন্তু আপনার হলো রেঞ্জ রোভার নিয়ে ঘরে ল্যান্ড ক্রুশার নিয়ে ঘুরে এবং একসঙ্গে দশটা পনেরোটা ল্যান্ড ক্রুশার গাড়ি ল্যান্ড ক্রুশার গাড়ি দাম কত বলেন তো এক কোটি টাকা দামের নিচে আছে নাকি হ্যাঁ রেঞ্জ রোভার এক কোটি টাকা নিচে আসেনি বলেন দেখেন তাহলে এরা বলতেছে এরা হলো সত্য বালক কিন্তু সত্য বালকের পিছনের অন্ধকার জগৎটাকে একটু দেখবেন আপনারা সেটা দেখা যেত যদি এরা নির্বাচনে অংশগ্রহণ না করত কিন্তু এরা নিজেরাই নির্বাচনের আয়োজক নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করবে আমরা জাতীয় নাগরিক জোট থেকে বিএনপি জামাত গণ অধিকার পরিষদ গণসংহতি আমাদের নাগরিক আছে। যদি আমরা যে আপনারা এই ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টাদেরকে নির্বাচনে জায়গা দিচ্ছেন নির্বাচনের সুযোগ দিচ্ছেন আমাদের লড়াই আপনাদের বিরুদ্ধেও হবে আমরা আমাদের আমাদের এই সরকার আমরা বলি না আমাদের সরকার আমরা আমাদের সরকারকে কোন রকম অপরাধ করতে দেব না কালিমা লাগাতে দেবো না যাতে করে কোনদিন আওয়ামী লীগ না বলতে পারে যে আমরা আমরা তো খারাপ ছিলাম তোমরা ভালো কেমনে এটা সুযোগ না পাশাপাশি আমাদের আরেকটা বিষয় এই যে সুনির্দিষ্ট তারিখ বিষয়ে আজকে দেখেন নির্বাচনের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে এতদিন স্বীকারও করেনি নির্বাচনে চাই কতক্ষণ পর্যন্ত স্বীকার করেনি যতক্ষণ পর্যন্ত এরা নিজের ভাগ খুঁজে পায়নি ততক্ষণ পর্যন্ত এই রকম করেছে নির্বাচন চাই না সংস্কার সংস্কার বলেছে আমরা জাতীয় নাগরিকদের পক্ষ থেকে বলছি আমরা শুরু করেছে যাত্রা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার অর্থ হলো আপনার মনের মধ্যে এমন এক চক্র কাজ করছে যে আপনি এমন একটা সিস্টেম চান দেশে একটা ক্যাসার লাগে নির্বাচন আরেকটা পিছায় যাক আমরা বলছি গলা চিপে ধরব নির্বাচন নিয়ে বাহানা করলে আর একটা বিষয় এখানে রিক্সাওয়ালা ভাই রিক্সার উপরে বসে তালি দিচ্ছে হাতে আমার কথা রিক্সাওয়ালা ভাইয়ের সংস্কার কোথায় এত সংস্কার নিয়ে ছয় মাস ধরে আলোচনা হলো হ্যাঁ কৃষক ভাইয়ের সংস্কার কোথায় দিনমজুর ভাইয়ের সংস্কার কোথায় সাংবাদিকের সংস্কার কোথায় গণমাধ্যমগুলো সাংবাদিকদের সারাদেশে নিয়োগ দেয় একটা পয়সা বেতন দেয় না শুধু একটা কার্ড ধরায় দেয় না এইসব তালবাহানা চলতে পারবে না আমরা বলছি সংস্কার হতে হবে কল্যাণমূলক সংস্কার হতে হবে নাগরিকদের জন্য কল্যাণমূলক সংস্কার হতে হবে মুক্তির সংস্কার হতে হবে স্বাস্থ্যের সংস্কার হতে হবে শিক্ষার সংস্কার হতে হবে অর্থনীতির অর্থনীতিবিদ এত বড় ডক্টর এই অনুষ্ঠান অর্থনীতিবিদ আমরা এটা করছি যে একশো জন যুবককে এক লক্ষ টাকা দিলে এক কোটি টাকা হয় এক কোটি টাকা দিয়ে একশো জন যুবকের কর্মসংস্থান করা যায় সেইখানে যুবকদের সহজ শর্তে ঋণ না দিয়ে তারা একজনকে একশো কোটি টাকা ঋণ দেয় আমরা বলছি এই সংস্কারও করতে হবে যুবকদের কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে আর বিষয়ে বিষয় আমাদের জাতীয় নাগরিক ব্যাখ্যা করতে হবে ভাই না হলে হবে না বিচারকরা ইচ্ছা মতো রায় দেয় একটা কথা বলি সে খাসিনার সময়ে রাজাকারদের বিরুদ্ধে রায় দিছে কিন্তু যারা থেকে রাজাকার অভিযোগ করা হচ্ছে তাদেরকে নিজেদের যুক্তি তর্ক তুলে ধরার সুযোগ দেওয়া হয় নাই এবং যদি কোনো প্রমাণ হাজির করতে চেয়েছিল যারা রাজাকার অভিযোগে অভিযুক্ত ছিল তাদেরকে গুম করা হয়েছে ঠিক একইভাবে আমরা আজকে বলছি ওই কারণেই তো ওই বিচার প্রশ্নবিদ্যুৎ ছিল তাহলে আজকে যেই বিচার হচ্ছে কোন অভ্যুত্থানের সেই বিচারটাও কি সেই রাজাকারের বিচারের মতো নয় এইখানেও কি এইখানেও কি একপাক্ষিক বিচার হচ্ছে না আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাদের পক্ষের আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের কি আইনজীবী সে জামাদের পক্ষের এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাদের পক্ষের এইভাবে কোনো বিচার চলতে পারে না বিচার যে আওয়ামী লীগের যা আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে এইদিকে চিপাই চিপাই এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনার কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বলে নিজেরাই বিচারক নিজেরাই আইন নিজেরাই আসামি পক্ষ নিজেরাই সরকারি পক্ষ এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না এটা হলো হাসিনা মার্কার বিচারই এখন চলছে এবং সবশেষে আমরা আবার বলছি বিবর্তনমূলক আইন দণ্ডবিধি সেভেন্টি সেভেন এটা হলো বিচারক নামে একটা আইন করেছে আমরা বারবার সময় বলেছি এই আইনটা বাতিল করতে হবে বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না বিচারক কেন সুরক্ষা চাইবে বিচারক বিচার করবে তার কেন আলাদা সুরক্ষার প্রয়োজন হবে সে একটা ভুল বিচার করবে নাম দেবে কি জানেন সরল মনে বিচার করেছে এবং এই সরল মনে বিচার করতে গিয়ে কারো যদি হাসি হয় ওইটাও সরল মনে বিচার করেছে সে যদি ভাবে কাউকে চব্বিশ বছর জেল দেয় ওইটাও নাকি সরল মনে দিয়েছে আমরা বলি এই ধরনের দণ্ডবিধি সেভেন্টি সেভেন বিচারক সুরক্ষা আইনের নামে আইন সেই আইন কি করে একজন বিচারককে কসাই বানায় ডাল্লাত বানায় ডাকাত বানায় এবং এটা করে আমাদের জাতীয় সুযোগ এই এই নিবর্তনমূলক আইন বাতিল চাই আর আইন আছে ফিফটি ফোর এই ফিফটি ফোরে পুলিশ কি করে যাবেন পুলিশের জন্য আইন আছে বলে যথাযথ সন্দেহ হইলে কাউকে সে গ্রেফতার করতে পারবে কিন্তু ভাই এই যথাযথ সন্দেহ কেমন সন্দেহ বাংলাদেশি কোন নাগরিকও জানে না পুলিশ নিজেও জানে না তারেই মনি হয় তারেই ধরে নিয়ে যায় ধরা ধরির হাত বসেছে এই ধরা ধরির হাত বসানোর 54 ধারা এটাও বাতিল করতে হবে জাতীয় নাগরিক জোট এই মুহূর্তে বিক্ষোভ মিছিল শুরু করবে বিক্ষোভসূচিত সমাপনী বক্তব্য রাখবেন আমাদের মোহাম্মদউল্লাহ মধুবাই সবাই